সালামু আলাইকুম ভাই। সালাম, ভালো আছেন? শসা কত করে বিক্রি করতেছেন?
এখন এগারোশো টাকা মন বলছে।
এগারোশো টাকা বলছে। কখন আসছেন আপনি?
এই কিছুক্ষণ আগে।
বাজার কিন্তু আজকে হাজার বারোশো এরকমই।
আমি একটা ছাঁটা ছিল সাড়ে বারোশো দিলাম।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
এটা পাঁচটা গাড়ি গোবরসভা হাটের
কাষ্ট গাড়ি গোবর চোপা থেকে আসছেন।
পরে লেন ভিডিও ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শসা কত করে বিক্রি করতেছেন মন?
আজকে বাজার হাজার টাকা করছে, নয়শো টাকা করছে, আটশো করছে।
উপরে বাজার কত
নয়শো পঞ্চাশ বেশি।
আজকে? উপরে বাজার কত? হাজার। আর নিচের বাজার
আটশো, আটশো,
সাতশো গেছে। কই থেকে নিয়ে আসছেন? কোথায় থেকে নিয়ে আসছেন? এই আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? পটল কি দাম দিলেন?
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো টাকা মন দিলেন। কোথা থেকে নিয়ে আসছেন?
আওয়াল গাড়ি।
আওয়াল গাড়ি থেকে। বেগুন ইয়া পটল আপনি নিলেন, কত করে নিলেন?
আঠারোশো পঞ্চাশ।
এগুলো কোথায় যাবে? ঢাকায়?
হ্যাঁ, ঢাকায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? লাইট বেগুন আজকে কত দাম যাচ্ছে? চব্বিশশো। উপরে বাজার কত?
উপরে চব্বিশশো।
উপরে চব্বিশশো। আর হাইব্রিড বেগুনটা কত বিক্রি হলো?
দড়ি হলো দু হাজার, ওটা বাইশশো, তেইশশো।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কালাই কত করে দিলেন ধারা?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। হাই দাম তো আজকের বাজারের। কোথা থেকে নিয়ে আসছেন?
আবাদপুর।
আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
কালায় লাগাতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পটল কি দাম দিলেন?
উনিশশো।
উনিশশো টাকা। এটা কি উপরের দাম?
হ্যাঁ, এটা উপরে দাম, এটাই বাজার।
হাই দাম আজকের বাজার। কোথা থেকে নিয়ে আসছেন?
শুকাই বাড়ি থাকে।
সুগাই বাড়ি থেকে। কতগুলা মাটিতে লাগাইছেন পটল?
আঠাশ ঠিক।
কাটা আসতে কেমন হয়? একদিন পর পর নামে না প্রত্যেক দিন নামে?
হ্যাঁ, প্রত্যেক দিন, এক সপ্তাহ পর পর হয় না।
তাহলে তো ফলন খারাপ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো। আর
সালাম সালামু আলাইকুম, ভালো আছেন? পটল কত করে দিলেন?
দাম কইনে লিয়ে আছে।
ও দাম হয়নি এখনো। ও কি দাম, কি দাম নেবেন বলেন দেখি? পটল আঠারোশো। কোথা থেকে নিয়ে আসছেন? কোথায় থেকে নিয়ে আসছেন? হোসেননগর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তরই কত করে মন বেচতেছেন?
ভাই বারোশো টাকা করছে,
বারোশো টাকা বলতেছে। কত আজকে বাজার কত তরয়ের?
ষোলোশো আঠারোশো পর্যন্ত কিনছে।
ষোলোশো আঠারোশো পর্যন্ত বেচা কেনা হয়েছে। আপনারটা এখন দাম বলছে বারোশো টাকা। কত হলে বিক্রি করবেন ভাই?
মানে চোদ্দ তেরোশো হলে বিক্রি করে দিবেন। কোথা থেকে নিয়ে আসেন ভাইয়া? পাহাড়পুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো।
বরবটি কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হল গাড়ি।
আওয়াল গাড়ি থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
কত করে মন দিলেন? মন না ধারা? ধারা ধারা
ধারা দিলাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ধারা।
হ্যাঁ, না না, এটা হলো পঁচপান্ন টাকা কেজি, তাহলে পাঁচ হাজার আড়াইশো, ওই ষাট পঁয়ষট্টি হয়,
কত? পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি টাকা ধারা দিলেন।
দুশো পঁয়ষট্টি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
মিষ্টি কুমড়া কত করে বলতেছে দাম?
বারোশো তেরোশো।
আপনি বিক্রি করবেন কত হলে?
চোদ্দশো হলে।
চোদ্দশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
কোথা থেকে নিয়ে আসছেন?
রোয়ার থেকে।
রোয়ার থেকে নিয়ে আসছেন। আচ্ছা, আপনি তো বরবটিও মনে হয় লাগাইছিলেন, এবার লাগাননি?
হ্যাঁ, বটবটি লাগাছিলাম।
বরবটি লাগাইছেন এবার?
হ্যাঁ, বর্তমান নাই, বটবটির জালেঙ্গাতে এই লাউ লাগাছি।
ও আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
চিচিঙ্গা কত করে মন বিক্রি করলেন?
নয়শো ভাই।
নয়শো টাকা। এত কম কেন ভাইয়া?
ভাই এখন শীতের টাইম আছে, বাজার একটু ঢিল, ওই জন্য ফলন বেশি হবে।
একটু ঢিল। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা চৌধুরী পাড়া, ইটাখোলা চৌধুরী পাড়া।
চৌধুরী পাড়া, এই ইটাখোলা চৌধুরী পাড়া থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আর আর একটা কথা, কতগুলা মাটিতে লাগাইছেন ভাই?
আমি বাইশ শতক,
বাইশ শতক। এই চিচিঙ্গা একবার লাগালে কত সময় পর্যন্ত উঠানো যায়?
সাত মাস।
সাত মাস পর্যন্ত একটা না এটা উঠবে, যেরকম যত্ন করবে সেই রকম।
জিঙ্গা যত্ন করবে সিঙ্গা।
এটা ওষুধ ভিটামিন এগুলো কি দিতে হয়?
হ্যাঁ, এলা দেওয়া।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন?
এই তো ভাই, এই কদু ভাই।
কি নিয়ে আসছেন? কদু কত করে পিস দিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা পিস। কত পিস আছে?
আছে সাতাশ পিস।
সাতাশ পিস। কতগুলা মাটিতে লাগাইছিলেন এবার?
এই দশ কাঠা।
দশ কাটায়। কদু কি কতদিন থাকে তোলা যায়?
এই দুই মাস।
দুই মাস থাকে তাই না? কোথা থেকে নিয়ে আসছেন?
এই কেশবপুর।
কেশবপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি নিয়ে আসছিলেন ভাই?
কদু ভাই।
কদু নিয়ে আসছেন? কোথা থেকে নিয়ে আসছেন কদু?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে। কত করে পিস বিক্রি করলেন?
ভাই পঁচিশ ইয়া পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করলেন। কতগুলা মাটিতে লাগাইছেন কদু?
ওই পাঁচ কাটা।
পাঁচ কাটা। আর ও নতুন উঠতে লাগছে।
কাপড় কাপড় উঠতে লাগছে ভাই, নতুন নতুন কাপড়
কতদিন উঠবে এরকম?
বেশি মাঝখানে বেশি উঠবে না।
এক মাস উঠবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। ভালো বা।
কি নিয়ে আসছিলেন?
কচুর ভাই
কচুর বই কতগুলা নিয়ে আসলেন?
চার বোন।
চার মন। কত করে মন দিলেন?
চার পাঁচশো বা।
সাড়ে পাঁচশো টাকা মন দিলেন। দাম তো কম।
কই বা হয় কমান কি করবি কো,
ও, কোথা থেকে নিয়ে আসছেন?
এলা ধান কোন আছে।
ভানুকান্দা থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন কচু?
কচু
কত করে মন দিলেন?
পাঁচশো চল্লিশ, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা। ও, কতগুলা নিয়ে আসছিলেন?
তিন মন দশ কেজি।
তিন মাটি কতগুলা মাটি লাগাছিলেন?
এটা লাগাচ্ছি ওই আট শতক।
আটশো। সব উঠে গেছে, আরো আছে।
না আরো আছে।
তো কচুর দাম তো কমতেছে, সামনে তো শীত, কচুর দাম আরো কমবে। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।